এইখানে যতগুলো খড় বিচুলি কাটার মেশিন দেখছেন, প্রতিটা মেশিনের সাথে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ মেশিনের মোটরের সাথে। এছাড়া আমরা এই মেশিনগুলোই কিন্তু ব্যবহার করেছি উন্নত মানের বেল্ট, পুলি, পিনিয়াম। তো আমরা যদি একটু সুইচ গুলো থেকে শুরু করি, একটা সুইচ দেন তো রায়হান ভাই। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই টাইপের একটা হ্যাভি উন্নত মানের সুইচ পাবেন। এছাড়া বেল্ট পাবেন, যে বেল্টগুলো আসলে কোনো রিপোর্ট নাই, কোনো কাস্টমার আল্লাহর রহমতে এই বেল্টগুলোর ব্যাপারে কোনো রিপোর্ট দেয় নাই। এছাড়া কিন্তু এই যে বেয়ারিংটা পাচ্ছেন, কিন্তু সবগুলো কিন্তু নিউ। আমরা কোনো ধরনের পুরাতন মালামাল বিক্রি করি না। আমরা এই যতগুলো মেশিন আছে, যে 1 2 3 4টা মডেলের মেশিন সম্পর্কে আজকে আপনাদের ইন ডিটেলস বলবো। আর এই প্রতিটা মেশিনই কিন্তু আপনার কভার যুক্ত। তো এই হচ্ছে মূল বিষয়। আমরা যদি ফার্স্ট টাইম যে আসি, যে আমাদের ডান পাশ থেকে শুরু করি, সেই ক্ষেত্রে আমাদের ডান পাশে যে মডেলের মেশিনটা আছে, আমাদের সাথে আমার সহকর্মী রায়হান ভাই উপস্থিত আছেন এবং তিনি আমাদের কিন্তু প্রতিটা মেশিনের ব্যাপারে আলাদা আলাদা ভাবে বর্ণনা করবেন। রায়হান ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
খুব ভালো আছি রায়হান ভাই। এই যে আমাদের যে মেশিনটা আমার ডান হাত থেকে আমরা ছোট পাচ্ছি, তার থেকে একটু বেশি বড় পাচ্ছি, তার থেকে একটু বড় পাচ্ছি এবং সবচেয়ে বড়টা পাচ্ছি।
জি জি জি, তার থেকে বড়।
প্রতিটাই তো কভার যুক্ত মেশিন।
জি জি, সবটা কভার করতে।
একটু যদি ঘুরে আসেন, এইদিকে আসেন, আপনি আমার কাছাকাছি আসেন, মহব্বত বাড়বে।
জি ভাই,
তো এই মেশিনটার বর্ণনা বলেন, এই মেশিনটা মানে কত ঘোড়া মোটর দিয়ে চলে, ইন ডিটেলস বলেন।
এই মেশিনটা আমাদের হচ্ছে টাটা 67 মডেল, টাটা 67 মডেল।
টাটা 67 মডেল। আচ্ছা
এটা হচ্ছে ছোট ছোট মেশিন, ছোট মেশিন।
আচ্ছা স্যার,
এটা হচ্ছে 1.5 ঘোড়া মোটরে চলে, 1.5 ঘোড়া মোটরে চলে।
এটা 1.5 ঘোড়া মোটরে চলবে। আচ্ছা, একটু এদিকে আসেন, 1.5 ঘোড়া মোটরে চলবে। আর এটার প্রবেশ মুখ কত?
এটার প্রবেশ মুখ 4 ইঞ্চি, এটার প্রবেশ মুখ 4 ইঞ্চি, ডেলিভারি মুখও 4 ইঞ্চি।
4 ইঞ্চি প্রবেশ মুখ এবং ডেলিভারি মুখ কত? আচ্ছা, কয় ব্লেডের মেশিন এটা?
এটা হচ্ছে 2 ব্লেডের কভার যুক্ত মেশিন, 2 ব্লেডের কভার যুক্ত মেশিন।
বুঝতেই তো পারতেছেন, 2 ব্লেডের কভার যুক্ত মেশিন,
এটা আমরা দুইটা ব্লেড ব্যবহার করা, 2 ব্লেডের মেশিন। আমরা এটা হচ্ছে একটা ব্লেড এর সাথে ফ্রি দিয়ে থাকি, আর একটা যদি কেউ নিতে চায় সেটা সেক্ষেত্রে এর সাথে নিয়ে এক্সট্রা নিয়ে নিতে হবে। অনেকে মনে করেন কি যে 2 ব্লেডের মেশিন দুইটা ব্লেডই থাকবে, কিন্তু এইটা না। এই যে আমরা বিশেষ করে এই মেশিন গুলাই যাকে যেই নিক তাকে আমরা একটা মেশিন কোম্পানির সাথে ফ্রি থাকে, আর যদি দুইটা নিতে চাই তাহলে একটা পারচেস করে নিতে হবে, তাকে ফ্রি থাকে কিনে নিতে হবে দুইটা ব্লেডের সাথে।
মানে একটা ব্লেড ফ্রি থাকে আর একটা কিনে নিতে হবে। আচ্ছা যাও, এই যে শীট গুলো রায়ান ভাই, পুরাতন শীট ব্যবহার করেন তাই না?
এই সিটটা না ভাই, এইটা আমরা অরিজিনাল নতুন শীট 18 গেজের শীট ব্যবহার করি আমরা, কভার যুক্ত।
18 গেজ না 22 গেজ?
হ্যাঁ, 18 গেজের শীট।
18 গেজ, 18 গেজের শীট ব্যবহার করা হয়,
আর এটার হচ্ছে পেনিয়ামের যে কভারটা আছে সেটা হচ্ছে পেনিয়ামের কভার, আমরা পেনিয়ামের কভারটা আমরা 22 গেজের শীট ব্যবহার করে থাকি, পেনিয়ামের কভার।
22 গেজের শীট। আচ্ছা, তো
আর এটার আরো বিশেষত্ব আছে কি, এই মেশিনটা যাতে মনে করেন যে যাদের 10 থেকে 20টা গরু আছে তাদের জন্য খুবই ভালো এই মেশিনটা, খুবই ভালো তুমি, আর খুবই সার্ভিস খুবই ভালো হবে।
পা মাপ হ্যাঁ ঠিক ভালো হবে। আরে পায়ের মাপ কত এটার?
এটার পায়ে আমরা হচ্ছে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল বের করেছি, ব্যবহার করেছি এই মেশিনটায় আমরা। পায়েও 1.5 ইঞ্চি আছে। আর আপনার যে মোটর স্ট্যান্ডও আমরা 1.5 ইঞ্চি ব্যবহার করেছি পাকা, ঠিক আছে। হ্যাঁ, টেবিল সিস্টেমের যে মোটর স্ট্যান্ডও দেখেন পুরো 1.5 ইঞ্চি বলা ভুল হবে, এটা হচ্ছে 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি।
টেবিল সিস্টেম। আচ্ছা, উচ্চতা কত উচ্চতা উচ্চতা উচ্চতা
প্রচন্ড হাডি, উচ্চতা হবে আপনার, উচ্চতা হবে 39 ইঞ্চি,
39 ইঞ্চি উচ্চতা। আচ্ছা যাই, উচ্চতা ওজন কিরকম হবে?
40 ইঞ্চি, 40 ইঞ্চি, 40 ইঞ্চি।
ওজন কিরকম হতে পারে
এই মেশিনটার ওজন হবে মোটর ছাড়া আনুমানিক 60 কেজি, সেটা 50 কেজি, 50 কেজি।
আনুমানিক? 60 কেজি, 50 কেজি, তাই তো?
আর মোটর ছাড়া প্রায় 60 প্লাস হবে।
60 প্লাস আছে। আচ্ছা আসেন।
জি।
আচ্ছা যাক, আমরা এখন
আর এটা যে পুলিটা আছে, আমরা ওইটার পুলি ব্যবহার করেছি আমরা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি পুলি।
16 কেজি। আচ্ছা আসেন, এরপরে যে মেশিনটা আমরা আপনাদের দেখাবো সেটা হচ্ছে আপনার
এইটা আমাদের SMR medium 77, হ্যাঁ 77 মডেল। এটা আমাদের SMR medium 77 machine, medium machine.
ওজন কিরকম?
এটার ওজন আসছে প্রায় 70 কেজি।
70 কেজি।
জি, হেভি মেশিন হবে, হেভি।
তো অনেক হেভি মেশিন।
এটা আমরা স্ট্যান্ড ব্যবহার করেছি 2 ইঞ্চি হেভি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এটা হচ্ছে যে মোটর স্ট্যান্ড আছে আপনার যে মেশিনের স্ট্যান্ড, এটা আমরা হচ্ছে 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি।
আর মোটর পায়া পায়া।
আর পায়াও 2 ইঞ্চি অ্যাঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা, আর ওই যে মোটর,
আর আপনার যে মোটর তো অরিজিনাল নিউ, পুলিও নতুন। আর আপনার যে মোটর স্ট্যান্ড আছে, মোটর স্ট্যান্ডটাও আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি অ্যাঙ্গেল খুবই আছে।
আর ওই প্রবেশ মুখ,
আর প্রবেশ এটা হচ্ছে 6 ইঞ্চি প্রবেশ, ডেলিভারি মুখো 6 ইঞ্চি।
আর ডেলিভারি মুখ, ডেলিভারি মুখ 6 ইঞ্চি, প্রবেশ মুখ 6 ইঞ্চি। এখন
এটাও আমরা 18 গেজের নতুন শীট ব্যবহার করেছি কভারের ক্ষেত্রে। আর আপনার পুরাতন শীট ব্যবহার করলে তো নষ্ট হয়ে যায়, অনেক দ্রুত নষ্ট হয় ভাই, দামও কম পড়ে।
পুরাতন শীট ব্যবহার করলে কি লাভ কত পাচ্ছেন? দামও তো কম পড়ে, তো কাস্টমার তো দাম কম চায়, কি বলবো বলেন?
কাস্টমার কম চাইলে তো হবে না, মানে ভালো নিতে গেলে তো অবশ্যই দাম একটু বেশি দিতে হবে।
দাম একটু বেশি দিতে হবে। তো দর্শক, আমি বরাবর মতো আবারও বলতেছি এই ভিডিওতে যে প্রতিটা পার্টস থেকে শুরু করে প্রতিটা যন্ত্রাংশ নতুন। আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমরা সরাসরি আমাদের প্রতিষ্ঠান তো যশোরের একটা বিশাল ফাউন্ডারিতে সরাসরি কারখানা থেকে আমরা এই মেশিনগুলা ডেলিভারি দিচ্ছি।
অবশ্যই।
মানে আপনার কিন্তু আমরা কারখানা থেকে কোথায় যাই? দোকানে যাই। দোকানে যাওয়ার পরে দোকানদার আপনার কাছে সেল করে, তার একটা লাভ থাকে নিশ্চয়, তাই না? তাহলে ওই হাতটা তো আর আপনার পার হইতে হচ্ছে না।
না না না, আমরা সরাসরি কারখানা থেকেই নিতে পারতেছি।
তাহলে সরাসরি কারখানা থেকে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন, SMR এর প্রোডাক্টটা পাচ্ছেন।
আর অর্ডার করার সাথে সাথে অর্ডার কনফার্ম হওয়ার তিন দিনের ভিতরে আমরা মেশিন ডেলিভারি দিই।
অর্ডার কনফার্ম হওয়ার মাত্র 3 দিনের মধ্যে।
অনেকে মনে করেন কি আমার ক্ষেত্রে মানে কাস্টমারের ক্ষেত্রে এটা বলবো কি যে অনেকে চাই কি যে এসে দেখে শুনে নেবে, দেখে শুনেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে,
আবার যদি সে এসে এখানে দেখে নিতে যায় সেটাও পারবে। আর আমরা বিশেষ করে ভাই আমাদের অনেক সিরিয়ালও থাকে, ঠিক আছে, আমাদের অনেক চাপও থাকে।
ভিডিও কলেও পারবে দেখে নিতে।
সেক্ষেত্রে আমরা কি করি, কাস্টমার যদি অর্ডার দেয় তাহলে সেটা আমরা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে আমরা রেডি করে তার মনের মতন তৈরি করে দিই।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সে যদি চায় যে না আমার এই জিনিসটা এমন হবে না, একটু ভিন্নতা চাই আমরা, সেটাও আমরা তৈরি করে দিতে পারি।
হ্যাঁ রাইট,
কিন্তু আমাদের মেশিন নিয়ে ইনশাল্লাহ ঠকবেন না।
ঠকবেন না। আচ্ছা এরপরে আসি রায়হান ভাই, এরপরে আসি যে তাহলে এটা কয় ব্লেড ছিল রায়হান ভাই?
এরপরে আমাদের এটাও দুই ব্লেড, এটাও আমাদের দুই ব্লেড মিডিয়াম মেশিন, দুই ব্লেডের মিডিয়াম মেশিন।
2 ব্লেড ছিল। আচ্ছা
এটা যাদের 50-60টা গরু আছে তারা এটা 50-60টা আছে তারা অনায়াসে অনেক মিডিয়াম খামার আছে।
এবারে এটা দেখি 50 60 না, মিডিয়াম খামার আর আর এটা কয় ব্লেড?
এটা হচ্ছে ভিআইপি 67 মডেল, এটা আমাদের SMR VIP 67 model.
তোমার ভিআইপি থাকে।
এটাও 2 ইঞ্চি, এটাও আছে দুই ব্লেডের মেশিন, কভারযুক্ত মেশিন। এটাও আমরা নতুন সিট ব্যবহার করি সব রকম।
রং কি দিয়ে করেন রায়হান ভাই? মানে রং কিভাবে করেন?
আমরা এগুলা রং মেশিনে রং করে, হাতেও রং করি, দুই রকমেরই রং করে কিছু কিছু ক্ষেত্রে।
হাতে রং করেন? কিছু কিছু ক্ষেত্রে বা মেশিনেও করেন, হাতেও করেন, তাই তো?
হ্যাঁ, দুই ক্ষেত্রে আমরা আছে,
তো ম্যাক্সিমাম ক্ষেত্রে মনে হয় মেশিনে রং করা হয়।
বেশিরভাগই আমরা মেশিনে করি, বিশেষ করে হাতে রং করে দেখেন, এটা হচ্ছে হাতে রং করা, তাও ফিনিশিং দেখেন, ফিনিশিংটাও খুবই ভালো, অনেক সুন্দর ফিনিশিং।
তো তারপরে যদি হাতেও রং করে থাকেন তা আপনাদের ফিনিশিং যথেষ্ট ভালো, তাই না? অনেক সুন্দর। মানে আসলে আমাদের এই কারখানায়, আমাদের এই ফাউন্ডারিতে আনুমানিক কতজন স্টাফ আছে?
আমাদের কারখানায় আনুমানিক সব মিলায় ধরতে গেলে 40 প্লাস আছে।
40-50 জন কিন্তু দক্ষ লোক সার্বক্ষণিক এই SMR agro engineering এ সার্ভিস দিচ্ছে। তাদের এক একজনের অভিজ্ঞতার মাপকাঠি অনেক বড় এবং তারা তাদের দক্ষ।
তারপরে ফয়সাল ভাই, ওগুলোর ভিতরে আর একটা কথা বলি যে আমাদের
বলেন
আমাদের
বলেন বলেন।
কথা বলবো দিকে,
না না তো পরে বলেন।
আমাদের এই যে মেশিন গুলো অনলাইনে যারাই নেবেন, তারাই এই মেশিন গুলো নেবেন, এর সকল স্পেয়ার পার্টস আপনারা আমাদের কাছেই পাবেন। এর সকল স্পেয়ার পার্টস আমাদের কাছ থেকেই আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ নিতে পারবেন। আর
আর আমরা আমাদের এই মেশিন গুলার স্পেয়ার পার্টস গুলো আমাদের নিজস্ব ফাউন্ড্রি আছে, আমরা সেখানেই তৈরি করি। আমরা বাইরে থেকে কোনো এর স্পেয়ার পার্টস আমরা বাইরে থেকে আমদানি করি না, রপ্তানি করি, আমদানি করি না। আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা এগুলো থাকি।
রায়হান ভাই এটা তাহলে মডেলটা কত?
এই মেশিনটার হচ্ছে প্রবেশ মুখ 6.5, 7 ইঞ্চি।
মডেল তো বলে ফেলাইছেন তো।
হ্যাঁ, 7 ইঞ্চি, 7 ইঞ্চি ডেলিভারি মুখ।
আচ্ছা ডেলিভারি মুখ 7 ইঞ্চি প্রবেশ মুখ, 7 ইঞ্চি ডেলিভারি মুখ।
হ্যাঁ, 7 ইঞ্চি প্রবেশ মুখ, জি।
আচ্ছা রায়হান ভাই মোবাইলটা তুলেন। আচ্ছা রায়হান ভাই তাহলে এখন এটা বুলেট কয়টা? 2 ব্লেড, 2 ব্লেডের কভার করতে মেশিন।
এটা দুই ব্লেডের কভার যুক্ত মেশিন, দুই ব্লেডের কভার যুক্ত মেশিন।
2 ব্লেডে কাটলে আমরা তো তিনটাই 2 ব্লেড দেখলাম,
এটা হচ্ছে আমি আরেকটা বলি, এটা যখন আপনি দুই ব্লেডে এক ব্লেডে কাটবেন তখন হচ্ছে 2 ইঞ্চি বিচালির সাইজ হবে, খড় বিচলির সাইজ হবে 2 ইঞ্চি।
2 ইঞ্চি
আর যখন দুইটা ব্লেড ব্যবহার করবেন তখন এর সাইজটা হয়ে যাবে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি।
7 ইঞ্চি, হ্যাঁ
যাতে বলে আমাদের আঙ্গুল আছে, আঙ্গুলের দুই কর আছে যেটা 2 ইঞ্চি, আর হাফ ইঞ্চি হয়ে যাবে যখন দুইটা ব্লেড ব্যবহার করব তখন আমাদের এই খড় বিচলিটা হাফ ইঞ্চি হয়ে যাবে সাইজ, ঠিক আছে।
বুঝলাম রায়হান ভাই।
এইটা বিশেষ করে যাদের বড় খামার আছে তাদের জন্য খুবই ভালো একটা মেশিন, অনেক হাইট।
ওই তো অনেক উঁচু, হাইটও তো অনেক উঁচু,
এটা এই মেশিনটার ওজন প্রায় 80 কেজি আছে মোটর ছাড়া, 80 কেজি মোটর ছাড়াই আছে।
80 কেজি ওজন। উচ্চতা রায়হান ভাই, উচ্চতা দেখি
উচ্চতা যদি ধরেন, এটার উচ্চতা আছে আপনার 43 ইঞ্চি, 43 ইঞ্চি এর উচ্চতা আছে।
43 ইঞ্চি। আচ্ছা, তো আমি মাঝখান থেকে একটা কথা বলি, এই যে আমাদের দেশীয় প্রযুক্তিতে আমাদের এই যে যশোরের বুকে আমাদের যে প্রতিষ্ঠানটা, আমরা সারা বাংলাদেশে আপনাদের সার্ভিস দিচ্ছি, কৃষকদের সার্ভিস দিচ্ছি, আমাদের প্রাণপ্রিয় কৃষক ভাইদের সার্ভিস দিচ্ছি।
জি
তো তাদের উদ্দেশ্যে একটু বলা, আমরা অনেক ক্ষেত্রে মানে আমাদের এই মেশিনগুলো ইগনোর করে আমরা অনেক ক্ষেত্রে চায়না মেশিনে যাই। দেখেন চায়না মেশিনে আপনার অনেক ধরনের সমস্যা থাকে, আসলে ওগুলা ভিডিওতে আমরা নাই বলি, আপনারা জানেনই, এখন জেনেই গেছেন, ঠিক আছে। মানে চকচক করলে যে সোনা হয় তা না, তো একটা বিষয়।
জি,
আর ওই চায়না মেশিনের স্পেয়ার পার্টস গুলো পাইতে গেলে কিন্তু আপনার মানে একটা জিনিস নষ্ট হয়ে গেলে ওটা পাইতে গেলে অনেক সমস্যা হয়।
অনেক কষ্টদায়ক।
তো ঠিক আছে,
সেই ক্ষেত্রে মনে করেন যে চায়না মেশিন ক্ষেত্রে আমরা মনে করি, আমাদের দিক থেকে মনে করি কৃষক ভাইদের জন্য আমাদের বাংলা মেশিনটা খুবই ভালো।
এখন কৃষকও মনে করতেছে আর কি। হ্যাঁ, বাংলা মেশিনটা খুবই ভালো, কারণ
এই জিনিসটার কিন্তু ভাই ফয়সাল ভাই, এই জিনিসটার কিন্তু নষ্ট হওয়ার নিজস্ব ঠিক আছে, এই জিনিসটা নষ্ট হওয়ার কিন্তু খুবই খুবই কম নষ্ট হয়।
আমাদের তো নিজস্ব
আর যদিও নষ্ট হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে পেনিয়াম যদি সঠিক সময়ে সঠিকভাবে গ্রিস ব্যবহার না করা হয়, সেই ক্ষেত্রে এই মেশিনটা শুধু পেনিয়ামটাই নষ্ট হয়, তাছাড়া আর কোনো কিছু নষ্ট হওয়ার সুযোগ নাই, যাতে কোনো সমস্যা নেই।
আর প্রিমিয়াম যদি যত্ন রাখে তাহলে তো আর কোনো সমস্যা নেই।
পেনিয়াম যত্নে রাখলে মনে করেন যে অনেকদিন সার্ভিস পাবে।
ঠিক আছে, এইটা আছে ওনার
নিয়মিত যদি পেনিয়ামের যত্ন নেয়, আপনার গ্রিসটা ঠিক মতন ব্যবহার করে, কিছু কিছু মানে সপ্তাহে 7 দিন পর পর যদি গ্রিস ব্যবহার করে পেনিয়ামে, তাহলে হচ্ছে অনেকদিন সার্ভিস পাবে, কোনো সমস্যা ছাড়াই, কোনো বিষয় না।
একটা মেশিন 5-10 বছর যাওয়া তো কোনো বিষয়। ঠিক আছে, আমরা লাস্ট সর্বশেষ মেশিনটা দেখবো, ভিডিওটা স্কিপ করবেন না, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আসি আমাদের পরবর্তী মেশিনে। রায়হান ভাই, কয় ঘোড়া মোটর ছিল এটা?
আমাদের এই এইটা হচ্ছে 2 ঘোড়া মোটর, এটাও 2 ঘোড়া মোটর।
কয় ঘোড়া মোটর ছিল? আর ওটা? আচ্ছা, এটা কয় ঘোড়া মোটর?
এইটা হচ্ছে, এটা বলুন, এইটা আমাদের সেই আলোচিত, সেই আমাদের আকর্ষণ।
হ্যাঁ
এই মেশিনটা আমাদের মূলত বড় বড় যেটা ছাগলের খামার আছে তাদের জন্য এই মেশিনটা খুবই আকর্ষণীয় একটা ভালো মেশিন।
ভাই, এটার উপর তো দাঁড়ানো যাবে। হ্যাঁ, আমি তো ভাঙার কোনো হেভি মেশিন,
অবশ্যই আমাদের এই মেশিনটা আমাদের না কোনো সুযোগ নেই। এই মেশিনটা আমাদের 4 ব্লেডের 0 সাইজের খড় বিচলি 0 সাইজের মেশিন। এটা 4টা ব্লেড থাকবে এই মেশিন, 4টা অরিজিনাল পূজারি, ইন্ডিয়ান পূজারি ব্লেড থাকবে 4টা, ঠিক আছে।
4টা ব্লেড থাকবে। ও কি কোম্পানির ব্লেড থাকবে? আচ্ছা, 100।
এই মেশিনটার ওজন আছে, এই মেশিনটার এভারেজ ওজন আছে আপনার 90 কেজি, মোটর ছাড়া, মোটর ছাড়াই 90 কেজি ওজন, হেভি একটা মেশিন।
এটা কি মোটর ছাড়াই? হ্যাভি একটা মেশিন, হেভি মেশিন
এবার মোটর দিলে প্রায় 100 কেজি ওজন আসছে এই মেশিনটা।
ভাই। শীট ঠিক ঠিক
শীটটা এটাও আমরা হচ্ছে 18 গেজের অরিজিনাল নতুন শীট ব্যবহার করেছি এটা।
বাহ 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 বাহ।
আর এটা যে অ্যাঙ্গেল গুলো দেখছেন যে এটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি আমরা। আর এইটা হচ্ছে 3 হর্স পাওয়ার মোটর, 3 হর্স পাওয়ার মোটরে এই মেশিনটা চলবে, 3 হর্স পাওয়ার মোটরটা।
রায়হান ভাই এদিকে চলে আসেন, ভিতরে চলে আসেন।
আর এই মেশিনটা আপনি হিউজ পরিমাণ 0 সাইজের খড় কাটতে পারবেন, ঘন্টায় 100 থেকে 120 আটি বিচলি কাটতে পারবেন,
রায়হান ভাই ভিতরে চলে আসেন। 100 থেকে 120 আটি বিচুলি কাটতে পারবে, তাই না?
এর চেয়ে অধিক কাটতে পারবে।
আচ্ছা, তাহলে এগুলো কিরকম?
এগুলো সেম কাছাকাছি।
প্রায় কাছাকাছি আর কি।
আর এটা 4 ব্লেড ছাগল আর খামারের জন্য স্পেশাল, গরু খামারেরও ভালো।
হ্যাঁ, ছাগল খামারের জন্য। আর অনেকে মনে করেন যে আমি আপনার এই চার ব্লেডের বিশেষ জিনিস আমি এখানে বলে দিই, আজকে একটু ভিডিওতে বলারই দরকার। অনেকে মনে করে যে এই 4 ব্লেডের মেশিনে আমি 4 ব্লেডের মেশিনটা নেব, নিয়ে আমি 4টা ব্লেড আছে, 3টা ব্লেড খুলে আমি একটা ব্লেডে আমি বিচালি কাটবো, সেই ক্ষেত্রে যদি বড় হবে। কিন্তু এটা ধারণা সবার এটা ভুল, কারণ এই মেশিনটা হচ্ছে বাই জাতের পেনিয়াম ব্যবহার করেছি আমরা। বাই জাতের পেনিয়াম ব্যবহার করার কারণে এটা শুধু জিরো সাইজ হবে, বড় সাইজ হবে না। আপনি 4টা ব্লেড খুলে ফেললেও, 3টা ব্লেড খুলে ফেলে একটা ব্লেডেও যদি কাটেন সর্বোচ্চ 1 ইঞ্চি হবে, এর থেকে বড় হবে না ভাই। এটা অরিজিনালি যাদের খামার, ছাগলের খামার আছে তাদের জন্য এই মেশিনটা খুবই ভালো। বুঝি সাইজ হবে একেবারে জিরো সাইজ।
দেখ মাশাআল্লাহ রায়হান ভাই, সবগুলো কভার যুক্ত মেশিন, মানে কভারের কারণ হচ্ছে আপনার এলোমেলো ঘরটা পড়বে না, এলোমেলো পড়বে না, একটা ফানেল থেকে।
জি জি, সবগুলো কভার। হ্যাঁ, সহজে এই যে ডেলিভারি মুখ আছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি ডেলিভারি মুখ, 10 ইঞ্চি প্রবেশ মুখ, যেখান থেকে বেরিয়ে যাবে।
উচ্চতা কত রায়হান ভাই?
উচ্চতা আর আউটে আছে 5 ইঞ্চি। এই মেশিনটার টোটাল উচ্চতা, এই মেশিনটার উচ্চতা 44 ইঞ্চি, 44 ইঞ্চি হাইট।
44 ইঞ্চি। আর ওইটা কি ফিড রোলার?
আর এটার অরিজিনালি মাইন স্টিল বলে, আর এটা আমরা ফিড রোলার বেঁধেছি। এই ফিড রোলারে আপনারা এলোমেলো আওলা জালা সব খড় এতে প্রবেশ করাতে পারবেন।
আচ্ছা, তাহলে রায়হান ভাইয়ের কথাটা আমি একটু ব্যাখ্যা করে দিই। এই যে মেশিনটা ফিড রোলার, মুখে ফিড রোলার দেওয়া আছে, এলোমেলো খড়কুচি টানতে সহায়তা করবে। আর পাশে তো আপনার গিয়ার বক্সটা পুরোটাই কভার যুক্ত, তাই না?
হ্যাঁ, কভার।
যাতে করে ধুলো ময়লা না ঢোকে। আর এই পায়ার কিরকম সাইজ
প্রায় এটা আমরা 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি।
অ্যাঙ্গেল ব্যবহার করা আছে। রানটা উঠাই দেবো, এরপর উঠবো, উঠবো ভাই, উঠে যাবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ অবশ্যই উঠে এরপরে অবশ্যই এটা কিচ্ছু হবে না ভাই, আপনি এরপরে উঠে দাঁড়াতেও পারবেন, কিচ্ছু হবে না।
শুনেন, আচ্ছা আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলি, অ্যারাউন্ড তো আমাদের সবকিছু আলোচনাই হলো। তো প্রিয় দর্শক, SMR Agro Engineering এই ব্র্যান্ডটার নাম তো ইতিমধ্যে বাংলাদেশের অনেক লোকই জানতেছেন। আমরা অ্যাওয়ারনেস করতেছি, আমরা আমাদের মেশিনের গল্পগুলো আপনাদের কাছে তুলে ধরতেছি। তো আপনারা গল্পগুলো শুনতেছেন, অনেকে অনেক জায়গা থেকে অর্ডার দিচ্ছেন, অনেক ভালো মন্তব্য আছে অনেক কাস্টমারের। প্রতিটা মন্তব্য নিয়েও আমরা কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে আনবো। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আর যারা এত সময় আমাদের কথা শুনেছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিশেষ একটা লাস্টে মেসেজ, মেশিন যার যেটা লাগবে রায়ন ভাইয়ের সরাসরি ফোন দিবেন। আমাদের কোম্পানির একজন প্রতিনিধি, আমার একজন কলিগ।
অবশ্যই
তো সেই ক্ষেত্রে রায়হান ভাই
অবশ্যই মেশিন এর যত সকল প্রকার তথ্য আমার কাছে জানতে পারবেন। নিতে চাইলে আমার কাছে কল করে অবশ্যই আমি থাকি, আমার সাথে কথা বললেই হবে।
জানতে পারবেন, হটলাইনে উনি থাকে হবে। তো দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব, বা প্রয়োজন আপনি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মেশিন অর্ডার দিতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়।